বাইশশো ওয়াট স্কারলেট মিয়াকোর এবং hundred percent copper motor.
Hundred percent copper motor.
আর এটা Commercially use করতে পারবেন আপনি হোটেল রেস্টুরেন্ট।
এইটা কিন্তু ভাইরাল।
যারা এক্সট্রা একটা জার নিতে চান, এই যে ভাই ফোর ভিতরে ব্লেডগুলো দেওয়া হয়েছে সামুরাই ব্লেড এবং এটা সিলিকন বুস্ট করা হয়েছে।
হুম, জুসারের জার। হ্যাঁ, বেসটা কি মেটা?
এবং এখানে প্রত্যেকটা ব্লেন্ডারের কিন্তু এক বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
হুম, আচ্ছা, এরপর মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি। পাঁচটা মডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট পাঁচটা মডেল আছে। একেবারে রিজনেবল প্রাইসে যদি নিতে হয় তাহলে কিন্তু চলে আসতে হবে ঢাকা এন্টারপ্রাইজে। আর বিস্তারিত জানবার হয়তো রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ খুব ভালো রাখছে আর ভালো রাখছে বিধে আপনার লোক আজকে কথা কইতে এলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভাই একদম আকর্ষণীয় যে কোয়ালিটিগুলো থাকবে ভাই, সর্বপ্রথম যেটা থাকবে এগারোশো ওয়াট,
হুম, এগারোশো ওয়াট তিন জার,
বারোশো পঞ্চাশ ওয়াট চার্জার,
বারোশো পঞ্চাশ ওয়াট।
চার্জার চোদ্দশো ওয়াট চারটা জার,
আচ্ছা আচ্ছা, চারটা জার।
আঠারোশো ওয়াট তিন জার,
হুম হুম
বাইশশো ওয়াট তিন জার।
ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম, এই ব্লেন্ডারগুলোতে জারগুলো অনেক বড় বড়,
হ্যাঁ ভাই আড়াই লিটার জার দিছে, এই যে দেখেন।
আড়াই লিটার।
হ্যাঁ, জুস লাচ্ছি করার জন্য একদম আড়াই লিটার জার দিছে এবং ভিতরে ব্লেডগুলো দেওয়া হয়েছে সামুরাই ব্লেড এবং এটা সিলিকন বুস্ট করা হয়েছে, বেসটাও মেটালের, ইভেন এটাও সিলিকনের করা, এগুলোও সিলিকন।
হ্যাঁ, বেসটা কি মেটালের? আচ্ছা আচ্ছা, হুম, পড়লে ভাঙবে না।
এই যে নর্মালি হাতেতে পড়লে বাংলে ফাটলে আমরা নতুন দিয়ে দেবো, এবং যেগুলো হেভি করছে এটা হলো একদম এটার সাথে বডির সাথে একদম ফিক্সড করা, একদম ফিক্সড করে দেওয়া, ইলেকট্রিক ঝালাই করা।
আচ্ছা, ঝালাই করে দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটার মধ্যে জার পাবেন তিনটে, এক দুই তিন।
হুম, তিন।
এটা জুস লাচ্ছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা, আর এটা হলো আপনার ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া টুড়া, এগুলো সব করতে পারবেন ভাই।
হুম হুম, আচ্ছা, কোনো বাধ্যবাধকতা নাই কিন্তু।
কিছুই সবগুলোর মধ্যেই সবকিছু করতে হয়। একটু চালায় দেখায় আপনাকে, যে দেখেন
আচ্ছা, ও ওয়াও, এত স্মুথ, এত স্মুথ।
সর্বোচ্চ মানের ভাই, একদম স্মুথ। এগুলো আপনার নয়েজ ক্যান্সেল, ওকে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে চলবে ছেড়ে দিবে।
পালসও আছে,
এবং প্রত্যেকটা ব্লেন্ডারে কিন্তু আপনার অটো সার্কিট ব্রেকার থাকবে।
অটো সার্কিট ব্রেকার,
জি, যেহেতু আমি দেখাবো এই জন্য একদম বড়টা দিয়ে দেখাইছি। এটা কিন্তু বাইশশো ওয়াট, এই যে দেখেন বাইশশো ওয়াট স্কারলেট মিয়াকোর এবং hundred percent copper motor.
বাইশশো ওয়াট, যেটা হচ্ছে স্কারলেট, hundred percent copper motor.
আর এটা Commercially use করতে পারবেন আপনি হোটেল রেস্টুরেন্ট বাসায়, যে যেখানে ব্যবহার করতে চান করতে পারবেন।
হুম,
এটা বক্সটা হবে এটা,
আচ্ছা, বক্স হবে এইটা, যেটা হচ্ছে বাইশশো ওয়াট স্কারলেট,
এই যে বাইশশো ওয়াট স্কারলেট, হ্যাঁ। এবং এটা মোটরের জন্য এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট মোটর, মোটরটা নতুন দিয়ে দেবে, আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিস এটা পাবেন এইটা।
এক বছরের। আচ্ছা, পাঁচ বছরের ফ্রি সার্ভিস। এইটা
এরপরে আসেন হলো ভাই আপনাকে আমি দেখাই, এই যে আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াট, হ্যাঁ কালারটা জোস।
আঠারোশো ওয়াট, কালারটা তো জোস ভাই। আচ্ছা, এটা তিনটা জার।
এবং এটাও কিন্তু আপনি দেখেন এটা চমৎকার কোয়ালিটির একটা ব্লেন্ডার। এই দেখেন সর্বোচ্চ গতিশীল ব্লেন্ডার এটা।